আসসালামু আলাইকুম, Discount Basket থেকে বিন হামিদের নতুন একটা আপডেট নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে বিন হামিদ না বিন খালিদ। এবং এই আপডেটটাও কিন্তু আপনারা বিন খালিদের যদিও মানে একটু প্রাইস বেশি, বাট আমরা সেম আর্টিকেল সেম প্রাইস বাজেটে আপনাদেরকে দিয়ে দিব, যেটা 3400 টাকা আপনারা পাবেন। এবং কালারগুলো একটু দেখিয়ে দিই, এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। আগে একটু ক্যাটালগটা দেখেন, যে আপনার লাস্টে 8টা কালারের মানে টোটাল 8 পিসের সেট, এবং প্রত্যেকটা কালারই একটা থেকে একটা চমৎকার, বাট সেটে কিন্তু এক পিস করেই পাবেন আপনারা। যারা পারচেস করবেন সেটে এক পিস করেই পাবেন। সো পরবর্তীতে স্টক আউট হয়ে গেলে কিন্তু আফসোস করবেন না দয়া করে, কারণ আনস্টিচ ড্রেস আমরা আগে থেকে আপডেট দিচ্ছি, ফেব্রুয়ারির শুরু থেকে বলতেছি ঈদের ড্রেস, ঈদের ড্রেস। আপনারা যারা মানে একটু বুদ্ধিমতী তারা কিন্তু অলরেডি পারচেস করতেছেন, যারা বুদ্ধিমান তারা প্রিয়জনকে গিফট করে দিচ্ছেন, আর যারা এখনো ভাবতেছেন যে আরও অনেক আপডেট পাবেন তারা একটু ওয়েট করেন, কারণ পরবর্তীতে যেগুলো বাকি থাকবে সেগুলো আপনারা অফারে পেতেও পারেন যদি আপনার ভাগ্যে থাকে। সো যারা আনস্টিচ ড্রেস নেবেন বারবার বলে দিচ্ছি, লেট করবেন আফসোস করবেন। দেখেন কি সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটাই আপডেট পিডিএফ। এগুলো আপডেট পিডিএফ যখন শেষ হয়ে যাবে এগুলো পাকিস্তান থেকে আর পাঠাবে না, আপনিও আর পাবেন না। খুব দ্রুত পারচেস করতে হবে, all over Bangladesh home delivery অপশনে পাবেন, অথবা শপে এসে পারচেস করতে পারবেন। ক্যাটালগ থাকবে, এই ধরনের একটা প্যাকিং পাবেন বিন খালিদের। প্রাইসটা দিবেন মাত্র 3400 টাকা এবং আপনার ঘরে পৌঁছে যাবে আপনার প্রোডাক্টটি। এই হচ্ছে আপনার দেখেন লাক্সারি শিফনের মধ্যে করা, অল ওভার এমব্রয়ডারি কাজ করা, এত সুন্দর একটা কালার, যেটা হচ্ছে নেক পোর্শন আপনার পার্ল ওয়ার্ক পাবেন, পুরো বডি জুড়ে এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, সিলভার সিকোয়েন্সের কাজ পাবেন, 46 থেকে 47 পর্যন্ত কামিজের লং পাবেন, দামানের ডেকোরেটিভ ট্যাসেল পাবেন, এবং কাজ এবং কোয়ালিটি কোথাও কোনো কমতি নেই, এবং খুবই চমৎকার একটা ফিনিশিং আপনারা পাচ্ছেন। এই ধরনের ড্রেসগুলো প্রত্যেকটা আপনারা আনস্টিচ অবস্থায় 3 পিস হিসেবে পাবেন। এই হচ্ছে সালোয়ার, দেখেন শার্টিন ফ্যাব্রিকের, শার্টিন কনস্ট্রাকশনের খুবই কমফোর্টেবল প্রিমিয়াম একটা সালোয়ার পাচ্ছেন। স্লিপটা পাবেন ফুল হাতা 21 থেকে 22 ইঞ্চি জুড়ে, যেটা এমব্রয়ডারি থাকবে, পুরোটাই এমব্রয়ডারি কাজ করা, এবং সেম বডি ফ্যাব্রিকের একটা লাক্সারি শিফনের দুপাট্টা পাবেন আপনারা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা। ওয়াও, সাইডে তাতালের ফিনিশিংটাও কিন্তু খুবই চমৎকার, একদম একুরেট ফিনিশিং। কালারগুলো একটু দেখিয়ে দিই, লাইট কালারটা একটু পরে দাও, এটা নিচে ডিপ কালার যেহেতু ব্ল্যাক কালার দাও। এই হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের প্রচুর পরিমাণ চাহিদা। 46 থেকে 47 পর্যন্ত পাবেন। এডি স্টোন আপনার অ্যাটাচ করা, সিলভার সিকোয়েন্সের কাজ করা এমব্রয়ডারির সাথে। সালোয়ারটা শার্টিন ফ্যাব্রিকের মধ্যে আপনারা পাবেন। স্লিপটা পাবেন ফুল হাতা 21 থেকে 22 ইঞ্চি জুড়ে এমব্রয়ডারি কাজ করা। ট্যাসেল পাবেন, ডেকোরেটিভ ট্যাসেল সবগুলোতে পাবেন না, যেগুলো আপনার ডিজাইন দেওয়া আছে অরিজিনাল ড্রেস যেটা যেভাবে আসে ওইটা ওইভাবেই আপনারা পাবেন। এই হচ্ছে দুপাট্টা, যেটা সাইডে তাতালের finishing already all over embroidery plus সিকোয়েন্সের কাজ করা। এই হচ্ছে আপনার আরেকটা কালার, গ্রিন কালার, খুবই চমৎকার। নেকে কিন্তু আপনার পার্লের ওয়ার্ক এবং সিকোয়েন্সের ম্যাচিং সিকোয়েন্সের কাজ পাচ্ছেন। সালোয়ার শার্টিন ফ্যাব্রিক, স্লিভ থাকতেছে ফুল হাতা, 21 থেকে 22 ইঞ্চ। দুপাটাটা সেম বডি ফ্যাব্রিক লাক্সারি শিফনের উপরে করা, 4.5 থেকে 5 হাত মেজারমেন্ট। কাজের ফিনিশিং দেখেন একদম 100% একুরেট। এগুলো নিয়ে বললে আসলে একটা ভিডিও বিশাল বড় হয়ে যাবে, আমি জাস্ট আপনাদেরকে আপডেটটা দিচ্ছি। ব্যাক প্যানেলও কিন্তু, একটা ব্যাক প্যানেলও কিন্তু আপনারা পাবেন। এবং এই কালারটা একদমই ইউনিক একটা মাস্টার্ড ইয়েলো কালার, খুবই চমৎকার। এবং নেক পোর্শনে জারি সুতা এবং সেলফ কালার থ্রেডের অল ওভার বডিতে আপনারা এমব্রয়ডারি কাজ পাচ্ছেন, সিলভার সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, পার্ল ওয়ার্ক পাচ্ছেন, স্টোন ওয়ার্ক পাচ্ছেন, বিন খালিদের অরিজিনাল ট্যাগের সাথে পাচ্ছেন। 44, 46 পর্যন্ত আপনারা মেক করতে পারবেন আনস্টিচ ড্রেসগুলো, পাকিস্তানি ড্রেস। এখন আপনারা যে মেজারমেন্টে পাচ্ছেন, আমরা যে মেজারমেন্টে আসলে এখন আমরা হাতে পাচ্ছি, আমরা এর জন্য বলে দিলাম। সো যারা এই মেজারমেন্টের মধ্যে আছেন বা এই মেজারমেন্ট হলেও হবে, তারা আসলে এই ড্রেসগুলো পারচেস করবেন দয়া করে। এবং এগুলোর কিন্তু ইনার এক একটা এক এক কালারের প্রয়োজন হয়। সো আপনারা যারা পারচেস করতে যাচ্ছেন খুব দ্রুত আপনারা কনফার্ম করেন, কারণ এগুলো পরবর্তীতে ইনার ম্যাচিং করাটা খুব টাফ হয়ে যাবে আপনাদের জন্য, খুবই টাফ হয়ে যাবে। পাউডার ব্লুর একটা কালার দেখেন, এই কালারটা এবার হিট, এই কালারটা এবার মানে বাংলাদেশে প্রচুর পরিমাণ হচ্ছে যে মানে কাস্টমারের চাহিদা। সো যারা নিবেন কনফার্ম করে ফেলবেন। একটু ইউনিক টোন, ব্ল্যাক রেড থেকেও কিন্তু আপনার ইউনিক ইউনিক কালারের দিকে একটু ঝুঁকতে পারেন, কারণ এগুলো ইউনিক পরলেও ভালো লাগবে। লাইট কালার যে কোনো এইজের ম্যামরা পরতে পারেন। দেখেন একটা খুবই চমৎকার পিঙ্ক কালার টোনের মধ্যে আপনারা পাচ্ছেন। টোটাল 8 পিসের সেট, 3 পিস হিসেবে আপনারা পাবেন। কমফোর্টেবল একটা সালোয়ার পাবেন। স্লিপটাও খুবই চমৎকার একটা স্লিপ, যেটা এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। দুপাট্টাটা চমৎকার একটা লাক্সারি শিফনের বডিতে করা। সাইড প্যানেলটা দেখেন, এত সুন্দর একটা অর্গানজা প্যানেল ওয়ার্ক করা। 4.5 হাত থেকে 5 হাতের বেশি আছে মেজারমেন্ট, যথেষ্ট পরিমাণ চওড়া। এবং কালারগুলো দেখে, এই হচ্ছে আপনার একটা কালার। নেকে দেখেন কি সুন্দর পার্লের ওয়ার্ক করা, এডি স্টোন ওয়ার্ক করা, সিলভার সিকোয়েন্সের কাজ করা, অল ওভার বডিতে সেলফ কালার ম্যাচিং একটা এমব্রয়ডারি কাজ করা। যদি একটু পরে দেখাতে পারতাম অনেক কিছু দেখাতে পারতাম, বাট হচ্ছে যে আসলে বাস্তবে যখন দেখাই তখন কিন্তু আসলে আপনারা বুঝতে পারবেন না যে আসলে কতটা ড্রেস, কি পরিমাণ কি প্রিমিয়াম একটা ড্রেস দিচ্ছি। একটা না শুধুমাত্র যতগুলো ড্রেস দিচ্ছি আমার মনে হয় না যে এই পরিমাণ ইউনিক আর্টিকেল পাবেন। আর এখনও যে কি পরিমাণ আর্টিকেল আমাদের লাইনে আছে, জাস্ট এবার খালি দেখবেন Discount Basket কি দামে কি কি ড্রেস দেয়। এই হচ্ছে দুপাট্টা, খুবই চমৎকার, খুবই চমৎকার। সাইড প্যানেলের কাজটা একটু দেখেন, সাইড প্যানেলটা দেখেন, সেলফ কালার ম্যাচিং থ্রেডের এমব্রয়ডারি, তাতালের accurate finishing. Last hit colour, একটা লাইট কালার, গোল্ডেন সিকোয়েন্সের সাথে মাল্টি কালার থ্রেডের চমৎকার একটা কুসুম কালারের মধ্যে আপনারা পাবেন। এবং সফট কালার যারা পছন্দ করেন, কালারটা একদমই ইউনিক।
স্লিভটাও আপনারা পাচ্ছেন একদম এমব্রয়ডারি কাজ, অর্গানজা প্যানেল ওয়ার্কের সাথে, খুবই চমৎকার। 21 থেকে 22 ইঞ্চ জুড়ে 4.5 থেকে 5 হাত মেজারমেন্টের একটা দুপাট্টা, সাইড প্যানেল এই ধরনের এমব্রয়ডারি এবং গোল্ডেন সিকোয়েন্সের কাজের সাথে আপনারা পাচ্ছেন। প্রাইস দিচ্ছি কত মনে আছে তো? মাত্র 3400 টাকায়। All over Bangladesh home delivery অপশনে পাবেন। সবচেয়ে বেটার হয় আপনার ড্রেস অথেন্টিক পাকিস্তানি ড্রেস কিনা আপনি নিজে চেক করে দেন আপনারা পারচেস করেন। আজকের মধ্যে এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।